নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আপনারা দেখছেন K V village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনাদের জন্য খুব সুন্দর একটি দু কাঠা তিন ছটক জায়গা নিয়ে এসেছি। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো। একদম হাইল্যান্ড জমি বন্ধুরা। তাহলে
তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেলওয়ে স্টেশন এবং এই রাস্তাটি আট ফুটের রাস্তা বন্ধুরা। দেখে নিন, ইলেকট্রিক পোস্ট অল কমপ্লিট বন্ধুরা। ইলেকট্রিক জায়গার সীমানাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই যে গাছপালা দেখতে পাচ্ছেন, একটু উঁচু হয়ে আছে ঢিপলে, এই গা ধরে সীমানা ওই কলা গাছের শেষ প্রান্ত পর্যন্ত দেখিয়ে দিই, চলুন। তো বন্ধুরা, এই জায়গার লোকেশনটি আপনাদেরকে জানিয়ে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত এবং এই জায়গাটি দুশো কলোনি নামক একটি গ্রামে এই জায়গাটি অবস্থিত বন্ধুরা। এবং এই জায়গার মৌজা বেগমপুর, দেখে নিন জায়গার পজিশন, ইলেকট্রিক পোস্ট, টোটাল সীমানাটি আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখে নিন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, পার্টি পলিটিক্যালকে একটি টাকা আপনাদের দিতে হবে না বন্ধুরা। আপনারা ভিজিট করে ভালোভাবে বসবাস করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। দেখুন খুব সুন্দর পরিবেশের মধ্যে এই জায়গাটা বন্ধুরা। আশেপাশে প্রচুর বসতি আছে, দেখে নিন। একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি আপনারা পেয়ে যাবেন। দেখে নিন, পাশেই জায়গার পজিশনের পাশেই একটি বসতি বসে আছে, চারি সাইডে বসতি বসে আছে, কোনো অসুবিধা নেই। এই জায়গার পজিশন থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের দূরত্বে আপনারা Piyali railway station, A T M, bank সব রকম সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো বন্ধুরা, জায়গার দামটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মাত্র দেড় লাখ টাকা কাটা। ধন্যবাদ বন্ধুরা।